শুক্রবার আসলে কি যে একটা বিপদের মধ্যে পড়ি, চারপাশ থেকে এত বেশি পোলাওয়ের ঘ্রাণ আসতে থাকে যে মনে হয় ঈদ লেগে গেছে। আর আমি যে পোলাওয়ের পাগল, সো রান্না না করে কিভাবে থাকি বলেন। ভাবলাম যে ঠিক আছে আজকে পোলাও রান্না করবো না, শর্টকাটে রান্না বান্না করি, যেহেতু শরীরটা একটু খারাপ। আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে মুরগির বিরিয়ানি রান্না করব। সো মুরগিটাকে জাস্ট নর্মালি কিছুটা টক দই, বিরিয়ানির মশলা, অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বেরেস্তা করে সুন্দর করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব অল্প একটুখানি টমেটোর সস। আর আরেকটা চুলায় হচ্ছে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলু আর ডিম একসাথে। এখন ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি, পাশাপাশি আলুগুলো কিছু আলু ছিলেছি। এরপরে হচ্ছে ধৈর্য হারা হয়ে গেছি, আর ছিলতে মন চাচ্ছিল না, যেহেতু নতুন আলু এগুলো চামড়া উঠতে যাচ্ছিল না। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে নতুন আলুর চামড়া ছেলানো কিন্তু সবচাইতে ইজিয়েস্ট কাজ, পানি দিয়ে ঘষা দিলেও উঠে যায়। বাট ওই যে ফার্স্ট আমি খেয়াল করিনি, এজন্য এর মধ্যে অল্প একটু সিমি মটর বা মটরশুঁটি যেটা বলেন না কেন দিয়ে নিলাম, সাথে গাজর কুচানো ছিল সেটাও দিয়ে নিয়েছি। আচ্ছা, আপনারা কি জানেন পোলাওয়ের মধ্যে বা বিরিয়ানির মধ্যে লিকুইড দুধ বা দুধ কেন ইউজ করা হয়? এটার কিন্তু আলাদা একটা ব্যাপার আছে। মানে এটাতে টুইস্টটা হচ্ছে, আমি দেখলাম গুঁড়ো দুধ বা লিকুইড দুধ ইউজ করার কারণে আপনার পোলাওটা যদি ভর্তা ভর্তা হয়ে যায় কিছুক্ষণ পরে দেখবেন আবার সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আর গুঁড়া দুধ বা দুধের একটা স্পেশাল ফ্লেভার তো আছেই বা টেস্ট তো আছে, সেটার কথা আর কি বলবো। সো অলরেডি আমার পানি শুকিয়ে গেছে, এখন আমি হচ্ছে মরিচগুলো দিয়ে এটাকে একটু দমে বসিয়ে দিব। এই ক্ষেত্রে অনেকে চুলা বন্ধ করে দেয়, আমার শাশুড়ি আম্মুই চুলা বন্ধ করে দেয়, কিন্তু কেন জানি চুলা বন্ধ করলে আমার কাছে কনফিডেন্ট লাগে না। সো আমি এটা নিচে একটা তাওয়া দিয়ে দমে বসিয়ে রেখে দিব, এরপর জাস্ট খাওয়ার আগে হচ্ছে তুলে নিব, আর কিছুই না। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রায় পনেরো মিনিট দমে রাখার পর আমি চুলা থেকে তুলে নিয়ে এসেছি। এখন হচ্ছে বেরেস্তা দিয়ে নিব। পোলাও, বিরিয়ানি, কাচ্চি এই ধরনের আইটেমগুলোতে বেরেস্তা না হলে কেন জানি আমার একদমই ভালো লাগে না। আজকে বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। রান্না বান্না সুন্দর হলে নিজের কাছে অনেক বেশি শান্তি শান্তি লাগে, আর বেরেস্তা দিয়ে ভাবে ডেকোরেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে। এর উপর আমি একটু ডিম দিয়ে নিয়েছি, আজকে একদম সিম্পল খানা দানা। আর ডিমটা হয়ে গেছে একটু এলোমেলো, মানে আমি চারটা ডিম সিদ্ধ করেছি, এর বেশি লাগবে না। আর এই দেখছি আরেক পাশে ডিম নেই, তো আমি মিল করতে পারতেছি না যে মাঝখানে কি দিব, কি একটা ঝামেলা বলেন তো। আপনারা তো শুধু ভিডিও দেখেন, একটা লাইকও করেন না, কমেন্টসও করেন না। আর এদিকে এগুলো ডেকোরেশন করতে সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে কি যে একটা অবস্থা হয় সেটা তো শুধু আমিই জানি। তো কোনো রকম অ্যাডজাস্ট করে গোসল করে নামাজ পড়ে এই যে প্লেটটা নিয়ে খেতে বসেছি, আলহামদুলিল্লাহ আমার শুক্রবার সার্থক, কারণ খুব মজা করে আজকে বিরিয়ানি রান্না করে খেতে পারছি। আল্লাহ হাফিজ।